বাংলাদেশে এই প্রথম শুধু আমরাই দিচ্ছি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট নির্দিষ্ট একটি বাইকে। আর এই বাইকের অফার প্রাইস তো থাকছেই, সমস্ত কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আর ফুল জুলাই মাসটা জুড়েই কিন্তু এই অফারটা থাকছে। কি কি রয়েছে আজলান মার্টে কালেকশন, যেমন রয়েছে R one five version four রয়েছে, রয়েছে কিন্তু R one five M P S seven carbon edition, তার পাশাপাশি রয়েছে কিন্তু আমাদের এই সাইডে এমটি ফিফটিনের কালেকশন দুই হাজার চব্বিশের ভার্সন টু বিএস সেভেন, এবং তার পাশেই কিন্তু রয়েছে এফজেডএস ভার্সন ফোর দুই হাজার চব্বিশের মডেল। তো এইসব পারচেস করতে চলে আসতে হবে কিন্তু আজলান মার্টে। আর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
আচ্ছা, এই প্রথমবার পেয়ে যাচ্ছে হচ্ছে নতুন বাইকে তিরিশ হাজার টাকা ছাড়, তাই তো? এটাই তো বলতে যাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, নতুন বাইকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে শুধুমাত্র Azlan Mart, all Bangladesh challenge করে বলা যায়।
আচ্ছা, আপনাদের এখানে কি EMI ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আজলান মার্টে EMI ফ্যাসিলিটিতেও বাইক পারচেস করতে পারবে, সমস্ত ব্যবস্থা রয়েছে ডলারে, রিয়েলে, EMI ফ্যাসিলিটিতে। আর যারা চলে আসছে ভিজিট করতে তাদের জন্য তো শোরুম খোলা রয়েছে সপ্তাহে সাত দিন। তো ভাইয়া তিরিশ হাজার টাকা যে ডিসকাউন্ট দিচ্ছি, তো এটার জন্য সম্পূর্ণ ভিডিওতে থাকা লাগবে আমাদের সঙ্গে। এটা আমি ভিডিওর লাস্টে বলবো যে কোন বাইকটিতে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো ফার্স্টে আমি আরেকটি ডিসকাউন্ট সহ বাইক দেখাই দিই। তো এই সাইডে রয়েছে R one five version four red colour, R one five version four red colour এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। আর এই বাইকটিতে আপডেট সমস্ত ফ্যাসিলিটি রয়েছে, যেমন ভয়েস কানেক্টের সুবিধা রয়েছে, এছাড়াও কিন্তু ডিজিটাল মিটার রয়েছে, ডুয়েল এবিএস রয়েছে বাইকটিতে।
আচ্ছা,
আর আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের রেড কালার এবং হোয়াইট কালার দুটোই রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এর মধ্যে রেড কালারে কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভরপুর মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নতুন একটি বাইক পেয়ে যাবে, তাও ভার্সন ফোর,
হ্যাঁ, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভার্সন ফোর পেয়ে যাচ্ছে। এবং হোয়াইট কালারটি আমরা কিন্তু ডিসপ্লে করিনি, কেননা আমাদের এখানে জায়গা স্বল্পতা খুবই কম, আর যার কারণে আমরা ডিসপ্লে করতে পারিনি। বাট হোয়াইট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং সেটার প্রাইস কিন্তু থাকছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার।
পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় R one five version four.
আচ্ছা আপু, আমার একটা কোয়েশ্চেন থাকবে, সেটা হচ্ছে কি অনেকে তো মানে আমার ভিডিও আমার অডিয়েন্স যারা দেখে সবাই মানে এক্সপেক্ট করে যে সালাউদ্দিন ভাই যদি কোথাও যায় সেখানে তো ডিফারেন্ট কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
সো তারপরেও যদি কোনো অডিয়েন্স আসে অনেক দূর থেকে তো আসে সিবি বাইক কিনতে, কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে আসে, তো তাদের জন্য কি মানে মানে পার্সোনালি কিছু করা যাবে কিনা?
অবশ্যই ভাইয়া, আজলান মার্ট সর্বদাই আছে। আজলান মার্টে যখনই আপনার ভিডিও দেখে কেউ আসবে তার জন্য আলাদাভাবে অবশ্যই ওনার করা হবে। এছাড়াও আমাদের দেশের বাইরে কিন্তু প্রবাসী ভাইয়ারা রয়েছে যারা কিন্তু আজলান মার্টের প্রতি প্রচুর বিশ্বাস ভালোবাসা রেখেছে, তারা দেশের বাইরে থেকেও বুক করে রেখেছে গাড়ি আজলান মার্ট থেকে। এবং এমনও হয়েছে যে আজলান মার্টে তারা দেশের বাইরে থেকে এসে সরাসরি কিন্তু আজলান মার্টে চলে আসছে, বাড়িতে যায় নাই, সরাসরি নতুন বাইক নিয়ে দেন তারা বাড়িতে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই সমস্ত ভিডিও কিন্তু আজলান মার্টের ফেসবুক পেজে দেওয়া রয়েছে।
ওকে
তো সেই ক্ষেত্রে বলা যায় যে অবশ্যই আজলান মার্টের পক্ষ থেকে অবশ্যই ওনার করা হবে।
ওকে,
তো ভাইয়া এরপরে চলে যাচ্ছি নতুন আরেকটি বাইকে। এটা কিন্তু খুব লেটেস্ট একটি মডেল, দুই হাজার চব্বিশেরই।
ওকে,
R one five M B S seven ছিল সিলভার কালার, তো সিলভার কালারের মধ্যে অনেকেই ভাইয়া কিন্তু ব্ল্যাক খুঁজেছে, তো তাদের জন্য নতুন করে কার্বন এডিশন চলে আসছে।
আচ্ছা,
কারণ অনেক সিলভার কালারের লুকটা সম্পূর্ণ সিলভার ছিল, সাদা ছিল সামনে দিয়ে, আর যারা ব্ল্যাক খুঁজেছে তাদের জন্য কিন্তু এখন পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে।
ওকে,
তো লুক চেঞ্জ হওয়ার কারণে এখন ইয়ামাহার সব থেকে লেটেস্ট এবং বাইকটি Indian bike R one five M B S seven carbon edition. আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি রাখা রয়েছে, অর্থাৎ তিনটা বাইক আমরা ডিসপ্লে করে রাখছি, বাট আমাদের ওয়্যার হাউসে কিন্তু বাইক রয়েছে আরও।
আচ্ছা, কেউ চাইলে তো সাদাটাও পাবে, তাই না?
তো হ্যাঁ, না সাদাটা ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, কিন্তু আমাদের কাছে কার্বন এডিশন মানে আপডেট বাইক নিয়ে আমরা কাজ করছি যেহেতু, এই জন্য আপডেট বাইকগুলো পাবে।
অ্যাভেলেবেল নাই। তারপর তো ওল্ড খুঁজে নাও নাকি, সবাই তো আপডেট থাকতে চায় না।
ওল্ড অনেকে খুঁজে, বাট আজলান মার্ট সর্বদাই আপডেট থাকে ভাইয়া, সর্বদাই। তো যার কারণে আমাদের কাছে ভার্সন ফোরের রয়েছে, ইন্ডিয়ান নতুন সব বাইকের কালেকশন রয়েছে এবং ইন্ডিয়াতে নতুন সব কালার লঞ্চ হয় যেগুলো সমস্ত কিছু আজলান মার্ট নিয়ে আসে এবং সর্বপ্রথম আজলান মার্টই সেই বাইকগুলো পায়।
আচ্ছা আচ্ছা
তো এই মুহূর্তে কার্বন এডিশনের যে ফ্যাসিলিটিগুলো রয়েছে অনেকেই জানে না, এই একটি বাইকে যত আধুনিক প্রযুক্তি রয়েছে সমস্ত কিছু কিন্তু ইউজ করা হয়েছে। যেসব অডিয়েন্স অপেক্ষায় ছিল আজলান মার্টের নতুন ভিডিওর, তো তাদের জন্য আমি নিয়ে চলে আসছি আজলান মার্টের নতুন একটি ভিডিও, সাথে কিন্তু নতুন বাইক। কারণ first of all Azlan Mart যখন কার্বন এডিশন নিয়ে আসছে আজলান মার্টে, তো তখন হচ্ছে আজলান মার্টে টু ইয়ার্স সেলিব্রেশন ছিল, অফারও ছিল।
আচ্ছা
তো সেই অফারে যখনই নিয়ে আসছে তখনই সেল হয়ে গেছে, মানে যেদিন এনেছি ওই দিনই সেল দিয়েছি। তো তারপর থেকে প্রচুর ভাইয়া ফোন কল আসছে যে কার্বন এডিশন কবে আসবে, কার্বন এডিশন কবে আসবে। তো সেক্ষেত্রে এই যে কার্বন এডিশন এখন আজলান মার্ট নিয়ে আসছে, কারণ আজলান মার্টের কাছে সর্বদাই কাস্টমার প্রায়োরিটি বেশি।
আচ্ছা, এটাতে কি স্পেশাল কিছু থাকবে এই বাইকগুলোতে?
অবশ্যই ভাই, সেই স্পেশাল জিনিসই তো নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনার অডিয়েন্সদের জন্য, আজলান মার্টের অডিয়েন্সদের জন্য।
আচ্ছা আচ্ছা, প্রাইসের দিক থেকে কোনো স্পেশাল কিছু থাকবে কিনা?
অবশ্যই সেটা জানতে কিন্তু ভাইয়া কল করতে হবে আজলান মার্টের কন্ট্যাক্ট নাম্বারে।
আচ্ছা, তার মানে এই বাইকগুলোতেও কিন্তু নিরাশ হওয়ার কোনো কিছুই নাই।
নিরাশ হওয়ার কিচ্ছু নাই।
হ্যাঁ, Not only version four, আপনি কিন্তু এম এর মধ্যে পেয়ে যাবেন স্পেশাল ছাড়, তবে অবশ্যই কিন্তু এটা ফোনে কথা বলতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অফার প্রাইস যেহেতু দিচ্ছি ভাইয়া নতুন বাইক, সেক্ষেত্রে তো অবশ্যই একটু ফোন দিয়ে জেনে নিতে হবে। আর কার্বন এডিশনের এই বাইকটিতে ডিজিটাল মিটার রয়েছে ভাইয়া, ওয়াই কানেক্টের সুবিধা রয়েছে, অর্থাৎ টিএফটি মিটার রয়েছে এটাতে, কালারফুল মিটার যেটা। তারপরও কিন্তু ডুয়েল এবিএস রয়েছে, ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, ওবিডি টু সেন্সর রয়েছে, মানে যত আধুনিক প্রযুক্তি রয়েছে সমস্ত কিছু এই একটি বাইকে পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবং এরপরে ভাইয়া চলে আসে আমাদের আরেকটি লেটেস্ট বাইকের কাছে। লেটেস্ট বাইকের কালেকশন হচ্ছে M T fifteen version two B S seven. M T fifteen version two B S সেভেনের কিন্তু নতুন একটি কালার আজলান মার্ট নিয়ে আসছে। নতুন একটি কালার না ভাইয়া, এই সাইডে আরও একটি কালার রয়েছে।
এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ দুটি কালার, একটা হচ্ছে গ্রে কালারের মধ্যে উজ্জ্বল গ্রে বলা যায়, আর এই সাইডে হচ্ছে ম্যাট গ্রিন কালার।
আর এই দুটি বাইক মোস্ট পপুলার এবং এইগুলোর জন্য প্রচুর ফোন কল আসছে যে নতুন কালার যেহেতু লঞ্চ হয়েছে ইন্ডিয়াতে, আজলান মার্টে কবে আসবে? তো আজলান মার্ট শুধু বলেছে যে অপেক্ষা করেন, আপনাদের পছন্দের বাইক আজলান মার্ট নিয়ে আসবে। সেক্ষেত্রে একটু আজলান মার্টের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। আর হ্যাঁ, আমাদেরও কিছুদিন লেট হয়ে গেছে বাইকগুলো আনতে, তো সেক্ষেত্রে আর তো কিছু করার নেই, লেট যেহেতু হয়ে গেছে, বাট বাইক চলে আসছে আজলান মার্টে অ্যাভেলেবেল। তো এমটি ফিফটিনের এই নতুন কালারের উপরেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভরপুর।
এটা তো ডিসকাউন্ট আছে, এটাতে কত টাকা ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এই যে যতগুলো যতগুলো বাইক রয়েছে ভাইয়া, সেটা কিন্তু আমি উল্লেখ করছি না। কেন করছি না? একটা কারণে উল্লেখ করছি না যে আমাদের তো ফোন ফোন দিতে হবে, কেননা আমরা যদি এখনই বলে দিই অফার প্রাইস, তাহলে অনেকে মনে করবে যে এটাই অফার প্রাইস রয়েছে, আস্কিং প্রাইসটাই বলে দিচ্ছি।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখা লাগবে, আর নতুন বাইকগুলোর প্রাইস রেটটা আমি সরাসরি শো করছি না, তো সেই ক্ষেত্রে একটু কষ্ট করে ফোন দিতে হবে, অথবা যারা
আচ্ছা, যেহেতু ডলারের বিষয় আছে এখানে, সো এখানে রেটটা অবশ্যই কখনো বাড়ে কখনো কমে, সেটা সবাই জানেন।
অবশ্যই।
সো অবশ্যই আপনারা ফোন দিয়ে কিন্তু এই বাইকগুলোর ডিটেলস কিন্তু আরও জানতে পারবেন। আর ফোন দেওয়ার জন্য সবসময় কিন্তু প্রত্যেক মানে প্রতিনিধি কিন্তু আছে আপনাদের ফোন রিসিভ করার জন্য।
আর যেহেতু ভাই আপনি ডলারের কথা উঠাইলেন, আরেকটা মজার কথা বলি, আজলান মার্টে ডলার এবং রিয়েলেও কিন্তু বাইক পারচেস করা যায়।
হুম, তাই
হ্যাঁ, এই সুযোগটাও কিন্তু আজলান মার্ট দিচ্ছে।
সেটা কিভাবে?
যারা দেশের বাইরে থেকে মনে করেন যে ডলার নিয়ে আসে, সেক্ষেত্রে তারা ডলার ভাঙিয়েও কিন্তু আজলান মার্ট থেকে বাইক পারচেস করতে পারবে
মানে এটা ভাঙানোর জন্য ঘুরতে হবে না, ডিরেক্ট চলে আসবে এখানে, এখান থেকে বাইক নিয়ে চলে যাবে।
আজলান মার্টে। হ্যাঁ অবশ্যই, কেননা এর আগেও আজলান মার্ট থেকে ডলার এবং রিয়েলে বাইক পারচেস হয়েছে, সেই সব ভিডিও কিন্তু আজলান মার্টের ফেসবুক পেজে দেওয়া রয়েছে।
আচ্ছা গুড। আচ্ছা
তো এমটি ফিফটিনের দুটি কালার রয়েছে, এরপরে কিন্তু রয়েছে ভাইয়া F Z S version four. F Z S version four এর হোয়াইট কালারটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে এবং এর দুটি কালার লঞ্চ হয়েছিল। তো ফার্স্ট অফ অল আমাদের কাছে যে গ্রিন কালারটি ছিল, এফজেডএস এর গ্রিন কালারটি আমাদের কাছে সোল্ড আউট হয়ে গেছে, মানে এখন স্টক নেই, এখন স্টক নেই, সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, এখন কি আপাতত এটাই আছে?
বাট আমাদের কাছে হোয়াইট কালারটি, অর্থাৎ ম্যাট লাইট গ্রে কালার বলা হয় এটাকে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এটাতে কিন্তু এবিএস ট্র্যাকশন কন্ট্রোলও রয়েছে, এমনকি এমটি ফিফটিনের মিটারটাও ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা,
এবং আমাদের কাছে F Z S M T fifteen carbon edition প্রত্যেকটিতে discount চলতেছে। আর আমি তো প্রাইস বলে দিয়েছি যে R one five version four red কালারটির মানে এমন ডিসকাউন্ট প্রাইস দিয়েছি যে আজলান মার্টে আসতেই হবে, অর্থাৎ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইক পাচ্ছে।
ভার্সন ফোর তাও
হ্যাঁ, আর হোয়াইট কালার তো রয়েছেই, হোয়াইট কালার মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিস্টেন্স।
শুধু পাঁচ হাজার টাকা ডিস্টেন্স। ওকে,
আর এইখানে রয়েছে মেয়েদের সব থেকে বেশি আকর্ষিত একটি বাইক, এবং এটা হচ্ছে দেশের সব থেকে লেটেস্ট এবং ডিজিটালের মধ্যে সব থেকে বেটার যে বাইক থাকে, অর্থাৎ স্কুটারের কথাই বলি, স্কুটারের এই বাইকটি হচ্ছে হাইব্রিড মডেলের।
আচ্ছা,
হাইব্রিড মডেলের এটার এটার মডেল হচ্ছে Yamaha Street Rally Raiser. Yamaha Street Rally Raiser এই স্কুটারের ব্ল্যাক কালারটি, এমনকি হোয়াইট কালারটিও রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু জায়গা স্বল্পতার কারণে আমরা হোয়াইট কালারটিও ডিসপ্লে করতে পারিনি।
বাট কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি রয়েছে অ্যাভেলেবেল এবং এই বাইকগুলোতে সমস্ত কিছু কিন্তু আপডেট রয়েছে, যেমন ডিজিটাল মিটার রয়েছে এবং এই মিটারটিতে আপনার দৈনন্দিন তেল খরচ, দেন আপনার ফোনে যদি কোনো নোটিফিকেশন, ইমেইল কোনো কিছু আছে, তো বাইক চালানো অবস্থায় আপনি কিন্তু ফোনটা খুলে দেখতে পারছেন না যে আপনার কী কী নোটিফিকেশন আসছে বা কে কল দিয়েছে। যদি ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে ডিজিটাল মিটারের সাথে সংযুক্ত থাকে, সেটা কিন্তু মিটারে শো করবে।
আচ্ছা
তো সরাসরি আপনি মিটার থেকে দেখে নিতে পারবেন আপনার কি নোটিফিকেশন আসছে অথবা কে কল করেছে বা আপনার দৈনন্দিন তেল খরচ কত হয়েছে। আর দ্বিতীয়ত সিটের স্পেসটাও কিন্তু ভাই অনেকটা বেশি, দুই তিনজন অনায়াসে বসা যাবে।
আচ্ছা, দুই তিনজন অনায়াসে বসা যাবে।
হ্যাঁ, দুই তিনজন অনায়াসে বসা যাবে। এছাড়াও এই বাইকটির সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক রয়েছে। আর আমি আজকে কিন্তু বাইকের ডিটেলস তেমন একটা বলি নাই, কেননা বাইক লাভার যারা রয়েছে তারা কিন্তু সবাই জানে যে একটি বাইকে কি কি ফ্যাসিলিটি থাকে।
রাইট,
হ্যাঁ, কিন্তু কিছু কিছু বাইকে আছে কিছু আপডেট সেন্সর কম থাকে, আবার বেশি থাকে। সেটা হচ্ছে নতুন বাইকের মধ্যে ডিস্টেন্স আর ওল্ড বাইক, অর্থাৎ ওল্ড আর নিউ যেটা বলা হয়। এই সাইডে রয়েছে এফজেড এক্স এবং এফজেড এক্স এর হচ্ছে ক্রোম কালারটি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, একটি কালারই অ্যাভেলেবেল রয়েছে।
একটি কালারে আছে।
হ্যাঁ, একটি কালারই আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল এবং এটার চাকার দিকে বলতে গেলে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে করা। আর এটা এমন একটি বাইক যেটাতে আলাদা কোনো বাইকের লুকিং গ্লাস ইউজ করা লাগবে না, মেটালাই চেহারা দেখা যাবে।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু এবিএস ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে।
যা যা থাকা দরকার সব কিছুই আছে।
হ্যাঁ, সব এক কথায় সমস্ত কিছু রয়েছে একটি বাইকে এবং এটাতে ডিসকাউন্ট চলতেছে ভরপুর মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় থাকছে এফজেড এক্স দুই হাজার চব্বিশের একদম নিউ মডেল, ক্রোম কালারটি অ্যাভেলেবেল রয়েছে। ভাই, এরপরে চলে যাচ্ছি আমাদের সেই বহুল আলোচিত সমালোচিত বাইকটির কাছে। এটি হচ্ছে দেশের সব থেকে দামি bike Honda X Motion. Honda X Motion যারা ট্রাই করেছে অবশ্যই তারা খুব ভালো জানে যে এটার সার্ভিসটা ঠিক কেমন দেয়। আর এটা হচ্ছে থাই ভার্সনের বাইক, সেহেতু Azlan Mart এই প্রথম এই বাইকটির উপরে ডিসকাউন্ট দিচ্ছে তিরিশ হাজার টাকা, নির্দিষ্ট শুধু এই একটি বাইকে।
তিরিশ হাজার টাকা ছাড়।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ছাড় শুধুমাত্র নির্দিষ্ট এই একটি বাইকে। এখন অফারটা কতদিনের অনেকে জিজ্ঞাসা করবে।
হুম,
তো এই এই যে মাসটা আসছে, অর্থাৎ এটা হচ্ছে জুলাই মাস, জুলাই মাসের এই যে আজকে হয়তো নয় তারিখ, অর্থাৎ ফুল ফুল জুলাই মাসটা জুড়েই কিন্তু এই অফারটা থাকছে।
জুলাই মাস, জুলাই মাস জুড়ে থাকবে, আগস্টে গিয়ে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই জুলাই মাস জুড়ে অফার থাকবে। তো এর মধ্যে তো ভাই স্টক সীমিত থাকবে। Azlan Mart বলে কথা, আর দেশে এই প্রথম Azlan Mart এই অফারটি দিচ্ছে। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট মনে হয় না আর কোনো শোরুমে দিয়েছে।
আর যারা মূলত সিবিইউ বাইক পারচেস করতে চায় তাদের জন্য তো বেস্ট অপশন আমি বলবো Azlan Mart, কেননা অনেকে বিভিন্ন ব্র্যান্ডের বাইক ইউজ করতে চায়। তো Azlan Mart সর্বদাই থাইল্যান্ড, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান বাইকগুলো নিয়ে আসে আর আপডেট কোয়ান্টিটির বাইকগুলো নিয়ে আসে, আর গ্রাফিক্সগুলো সম্পূর্ণ চেঞ্জ থাকে, অর্থাৎ নতুন নতুন যে আপডেট মডেলগুলো সেগুলোই থাকে। আর এগুলো তো ভাইয়া অফিসিয়াল শোরুমে আসে না, মানে যেটা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি সেটা তো আমাদের কাছে আপডেট বাইকগুলো থাকে। সেহেতু অনেকে অপেক্ষা করে থাকে নতুন বাইকের জন্য আর ফোন দেয়, তো সেক্ষেত্রে আজলান মার্টের কাছে কাস্টমার প্রায়োরিটি বেশি।
আচ্ছা, আপনাদের এখানে কি EMI ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আজলান মার্টে EMI ফ্যাসিলিটিতেও বাইক পারচেস করতে পারবে, সমস্ত ব্যবস্থা রয়েছে ডলারে, রিয়েলে, EMI ফ্যাসিলিটিতে। আর যারা চলে আসছে ভিজিট করতে তাদের জন্য তো শোরুম খোলা রয়েছে সপ্তাহে সাত দিন, শনি থেকে শুক্র সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা।
তো ভাইয়া দেখা হবে নতুন একটি ভিডিওতে আবারও। তো যাওয়ার আগে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, আজলান মার্টের হচ্ছে সার্ভিস ইস্যুটা অনেকে জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে কিন্তু Azlan Mart সুযোগ সুবিধা দিচ্ছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, সাথে কিন্তু চারটি পেইড এবং চারটি ফ্রি সার্ভিস থাকছে। আর এটাই হচ্ছে আজলান মার্টের অপশনাল ভিডিও বলা যায়। আর আপনাদের জন্য আজলান মার্টের লোকেশনটা হচ্ছে, আবারও আমি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।